একুশে জুলাই যার ছত্রে ছত্রে নিহিত আছে সংগ্রামের অঙ্গীকার লড়াইয়ের চেতনা এবং সততার অভিপসা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিহাসের পাতায় চোখ রাখলে যে সকল সংগ্রামের উত্তাপ আজও আমাদের উজ্জীবিত করে তার মধ্যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই অন্যতম তৎকালীন স্বৈরতন্ত্রের ধ্বজাধারী বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই রেগিং আর রাহাজানের অভিযোগ শোনা যেত বাংলার অলিতে এর সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য সচিচ্ছ পরিচয় পত্রের দাবিতে মহাপরণ অভিযানে অর্থাৎ নো নো কার্ড শুরুতে এর জন্য দিনটি ঠিক হয় চোদ্দই জুলাই কিন্তু ওই সময়ের প্রাক্তন রাজ্যপাল নুরুল হাসানের প্রয়াণের কারণে তা পিছিয়ে একুশে জুলাই করা হয় সকাল দশটা থেকে কলকাতার পাঁচটি জায়গায় এই অভিযান শুরু হয় লড়াকুনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তখন কংগ্রেস কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসেন এই নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ যা সরকারের ভিত দিয়েছিল। কিন্তু মহাকরণ পৌঁছানোর আগেই পুলিশের বাধার সম্মুখীন হয় নিছিল কলকাতার মেয়র রোড ও রেড রোড চত্বরে অগ্নি গর্ভ পরিস্থিতি তৈরি হয় নির্দিধায় পুলিশ গুলি চালাতে শুরু করে গুরুতর আহত হন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই প্রাণ হারান তেরো জন নিরপরাধ মানুষ আহত হন দুশোর বেশি রক্তে রাঙা হয়ে ওঠে কলকাতার রাজপথ আমরা এই তেরো জন শহীদ সহ রাজ্য তথা দেশের বিভিন্ন গণ আন্দোলনে যারা প্রাণ উৎসর্গ করেছেন তাদের সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই এই আন্দোলন আমাদের প্রতি মুহূর্তে শেখায় কিভাবে লড়াই সংগ্রামকে পাথেও করেই এগিয়ে যেতে হয় পদে পদে কিভাবে অপশাসনের জগদ্দল পাথরকে সরিয়ে সুদিনের ডঙ্কা বাজাতে হয় কিভাবে নৈরাজ্যকে পদদলিত করে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হয় আজও এই লড়াই শেষ হয়নি একদল বিরোধীরা আমাদের বাংলার দখল করে আমাদের সংস্কৃতি কৃষ্টিকে বিনষ্ট করতে উদ্যত মাঝে বাংলা কিছুটা ডিরেল হয়েছিল বামপন্থীদের দ্বারা ফুটবল খেলা গীতা পাঠাচ্ছে ফুটবল খেলা ভালো যারা বলছেন তারা ওই বামপন্থী প্রোডাক্ট তারা বামপন্থী বিদ্যাসাগরের মূর্তি ভেঙে বাংলা তথা ভারতকে অপমান করেছে বিজেপি গোটা দেশের সাংস্কৃতিক ধ্বংসে মেতেছেন মোদী শাহ সবচেয়ে বড় অসিত রামকৃষ্ণ দেব ছিলেন রবীন্দ্রনাথ তো খুব বেশি লেখাপড়া করেনি কিন্তু আট ক্লাসও পড়েনি একটা ফলক দেখুন বিদ্যুৎ চক্রবর্তী আর লেখা আছে আচার্যের নাম নরেন্দ্র মোদী তাদের জন্যই কি হেরিটেজ সম্মানটা দেওয়া হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সম্মান বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে সেই জাগরণ আপনাদের করতে হবে বাংলার সংস্কৃতিকে যারা অপমান করে রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথুল্লা আম্বেদকরকে যারা অপমান করেন তাদের জন্য কোনো জায়গা বাংলায় নেই আর একটাই শপথ বাংলাকে রক্ষা করতে হবে তৃণমূলকে রক্ষা করতে হবে মামাটি মানুষকে রক্ষা করতে হবে জয় হিন্দ জয় বাংলা জয় বাংলা আমি বাংলায় গঙ্গা আমি বাংলার গঙ্গা আমি আমা আমি কে এই বাংলায় খুঁজে পাই যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ওরা যে ওখান থেকে মজা উড়াচ্ছে

ইতিহাসের পুনরাবৃত্তি এইভাবেই হয় আজও কেন্দ্রের গণতন্ত্র বিরোধী সরকার নির্বাচন কমিশনকে হাতের পুতুলে পরিণত করে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে দিল্লি মহারাষ্ট্রের ভোটে আমরা দেখেছি কিভাবে ভুতুড়ে ভোটারের সংখ্যা বৃদ্ধি করে বিজেপি নির্লজ্জভাবে জয়লাভ করেছিল এমনকি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার চাম্পাহাটি মুর্শিদাবাদ মালদায় অন্য রাজ্যের ভুয়ো ভোটার যুক্ত হয়েছে দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে অক্টোবর নভেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত বিহার বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রেভিশন বা এসআইআর চালু করা হবে ইলেকশন কমিশন থেকে দুটো লেটার কিন্তু ইট উইল বি অ্যাপ্লিকেবল ফর অল থ্রুআউট দ্য কান্ট্রি সেটাও বলে দিয়েছে বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না দে উইল নট ডু বাট ফর বেঙ্গল দিস ইজ দ্য দে আর টার্গেটিং অ্যাকচুয়াল বেঙ্গল দে আর টার্গেটিং অ্যাকচুয়াল মাইগ্রেন্ট ওয়ার্কার্স they are targeting actual the Bengal people because they are afraid. সেদিনও বাংলার গণতন্ত্র রক্ষার্থে একা লড়ে ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভুলি নিয়ে আমরা ভুল কোনা কোনো দিন একুশে জুলাই বাংলার ইতিহাসে রক্ত ছড়া একদিন মা মাটি মানুষের রক্ষা করতে হিসেবে বাংলার নিজের মেয়ে শ্রীমতি মমতা বন্দ্যোপাধ্যায় সেই এক জেত ও অদম্য চেষ্টায় বাংলাকে আগলে রেখেছেন তাই একুশ মানেই যুগে যুগে ফিরে ফিরে দেখা একুশ মানেই শ্রাবণ বর্ষা হৃদয়ে রক্ত লেখা